মেয়েদের জন্য ছয় ধরনের সাজগোজ করা আল্লাহ হারাম করে দিয়েছেন আর এই ছয় ধরনের সাজগোজ তারা শুধু পরপুরুষের জন্য নয় বরং নিজের স্বামীর সামনেও তারা সাজতে পারবে না এই সাজগোজ করা আল্লাহ তার স্বামীর সামনেও হারাম করে দিয়েছেন এবং দুনিয়ার সকল মানুষের সামনে এটা কারোর সামনেই সাজতে পারবে না খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় প্রথম নম্বরে বখারি শরীফের বর্ণনায় নবীজি সাল আলী বলছেন এই একটা হাদিসের মধ্যে তিনটা শ্বাসগোজের কথা আল্লাহ নবী বলেছেন বখারি শরীফের পাঁচ হাজার নয়শো তেত্রিশ নম্বর হাদিস নবীজি সাল আলী সাল্লাম মেয়েদের জন্য প্রথম নম্বর শ্বাসগোজ করা হারাম আর সেটা হলো তারা যেন ভুরু অঙ্কন না করে ভ্রু প্লাক না করে এই ভ্রু প্লাক করাটা যে এত জঘন্য গুণা আমাদের মা বোনরা এটা না বোঝে আজকে ভ্রু প্লাক করার জন্য প্রতিযোগিতা চলছে বর্তমান বিজ্ঞান বলছে ভ্রু প্লাক করলে কি ক্ষতি হতে পারে চোখের তারা এত এত ক্ষতির দিক নির্দেশনা দেওয়ার পরেও পরামর্শ দেওয়ার পরেও কিন্তু আমরা এগুলোর থেকে পিষ্পা হচ্ছি না এটা তো দুনিয়ার ক্ষতি যারা ভ্রু ব্লাক করে নবিজি সাল্লাল্লাহ রুসলাম তাদেরকে জাহান বলে আখ্যা দিয়েছেন অতএব ভ্রু ব্লাক করা এটা অন্য পড়পুরুষের জন্য তো নয় এমনকি তার স্বামীর জন্য কোনো মহিলা ভ্রু ব্লাক করতে পারবে না দুই নম্বরে দাঁত চিকন করা এটা যদিও এখন ওইভাবে আছে কিনা আমি জানি না বছর আগে এটা হারাম করে দিয়েছেন তিন নম্বরে শরীরে ট্যাঁটু অঙ্কন করা শরীরে ট্যাঁটু অঙ্কন করা এটা আল্লাহ রসুল সাল্লাম মারাত্মক ভাবে হারাম করেছেন এটা শুধু নারীদের জন্য নয় এটা পুরুষদের জন্য হারাম কোন প্রকার মুসলিম তার শরীরে ট্যাটু অঙ্কন করতে পারবে না এটা হারাম চার নম্বরে কোন নারী পরচুলা লাগাতে পারবে না পরচুলা এটা অন্য পরপুরুষের সামনেও নয় এবং নিজের স্বামীর সামনেও নয় রসদালাম বলছেন পর চোলা লাগানো তো দূরের কথা একটা মেয়ের মাথার চুলে ঝুটি কেমন হবে এটা নিয়ে আছসল্লাম দিক নির্দেশনা দিয়েছেন যে তোমার কাপড়ের উপর দিয়েও যেন কোনো পরপুরুষ আন্দাজ করতে না পারে যে তোমার মাথার চুলটা কত তোমার চুলের ঝুটিটা কেমন এমন কি রাসূলুল্লাহ আলাইহিসসালাম উটের কুজের সাথে তুলনা করেছেন এরকম ঝুটিগুলোকে এবং তাদেরকে জাহান্নামী বলে আখ্যা দিয়েছেন অতএব এরকম ভাবে চুল বাঁধবেন না বা এরকম ভাবে চুল পরচলা লাগাবেন না যেটা দেখলে পর পুরুষ আপনার প্রতি আসক্ত হয় আর রাসুল সাল্লাহসাল্লাম হাদিস থেকে বোঝা যায় যে আপনার স্বামীর সামনেও আপনি পর চোরা লাগাতে পারবেন না আপনাকে আল্লাহ যেটুকু দিয়েছে এটুকুর মধ্যেই আপনাকে সীমাবদ্ধ থাকতে হবে এবং পাঁচ নম্বরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো কপালের টিপ পরিধান করা কপালের টিপ পরিধান করা বিষয়ে এটা অনেক হাদিস রয়েছে রাসুল সাল্লা নিষেধ করেছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা জানি যে টিপ পরিধান করার এসেছিল বিষয়টা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলহিসামের কাছ থেকে যখন তাকে চরকে বেঁধে আগুনে নিক্ষেপ করার জন্য যখন প্রস্তুতি নেওয়া হচ্ছিল আল্লাহ পাক তখন আসমান থেকে ফেরস্তা পাঠিয়েছিল তাকে সাহায্য করার জন্য কিন্তু ইবলিশ তাকে পরামর্শ দিল নমরুদকে যে তুমি এখানে জেনাকারিনী মহিলা যুবক যুবতীদেরকে একত্রিত করে তাদের মাঝে অনৈতিক কাজ তুমি করিয়ে দাও তাহলে এখান থেকে আল্লাহর ফেরেস আল্লাহ দূতেরা চলে যাবে জায়গাটা নাপাক হয়ে যাবে তখন তুমি সহজেই তাকে আগুনে নিক্ষেপ করতে পারবে তখন এই সমস্ত পতিতা নারীদেরকে চিহ্ন স্বরূপ কপালে টিপ পরিধান করে দেওয়া হয়েছিল কপালে টিপ পরিধান করে দেওয়া হয়েছিল যার কারণে ওই চিহ্ন আমাদের মা বোনেরা না বুঝে না জেনে আজও কপালে টিপ পরিধান করে ফ্যাশন হিসাবে অতএব এই কপালে টিপ পরিধান করাও কিন্তু হারাম এটা করা যাবে না এবং ছয় নম্বরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো ঘন্টি যুক্ত নুপুর পরিধান করা আপনি নুপুর পরেন কোনো সমস্যা নাই কিন্তু এই নুপুরের মধ্যে যেন কোনো বাজনা না না থাকে আম্মাজান আয়সা রাতি আল্লাহ আনহু থেকে হাদিস পাওয়া যায় আম্মাজান আয়সার সামনে এক মহিলা আসলেন ঘন্টি যুক্ত নুপুর পরিধান করে আম্মাজান আয়সা বলছেন মেয়ে তুমি যতক্ষণ পর্যন্ত তোমার নুপুর থেকে এই ঘন্টিটা আলাদা না করবে তত এখন পর্যন্ত তুমি আমার ঘরে প্রবেশ করবে না কারণ এই ঘন্টি যুক্ত নূপুর বা বাদ্যযন্ত্র যে ঘরে থাকে ওই ঘরে আল্লাহর ফেরেস্ত আসে না অতএব এই ছয়টি সাজসজ্জা সাজগোজ পাক নারীদের জন্য হারাম করে দিয়েছেন আমাদের নারীরা এর থেকে বিরত থাকলে অবশ্যই আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট হয়ে যাবে